আপনারা অবগত আছেন যে গত রবিবার সতেরো তারিখ দুপুর আড়াইটার দিকে আমাদের medical indoor officer doctor Dilip Roy স্যারের উপর অতর্কিত একটি হামলা হয় এবং আমরা তৎক্ষণাৎ স্যারের উপর হামলার প্রতিবাদে আমরা তৎক্ষণাৎ কর্মবিরতিতে যাই এবং আমরা গতকালকে বারোটার দিকে আমরা একটা আলটিমেটাম দিই চব্বিশ ঘন্টার, যে স্যারের উপর হামলাকারী এবং এবং এর পিছনে উস্কানিদাতাদের দ্রুততম সময়ে যদি গ্রেফতার করা না হয় তাহলে আমরা ইমার্জেন্সি সেবাসহ সকল ধরনের সেবা কার্যক্রম বন্ধ করে দেব। তো এক আজকে আমরা বারোটার দিকে খবর পাইছি যে স্যারের উপর হামলাকারীদের গ্রেফতার করা হয়েছে এবং এই গ্রেফতারের কথা এবং যারা গ্রেফতার হয়নি তাদেরকেও গ্রেফতার করার প্রসেসিং চলতেছে। তা আমরা পুলিশ কমিশনার এবং ডিরেক্টর স্যারের আশ্বাসে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে আমরা আজকে ইভিনিং থেকে আমরা আমাদের আবার কর্মে ফিরে যাব।